পিটার আবার দৌড়াতে লাগল। চাষি কিছু দূর গিয়ে হাল ছেড়ে দিল। কিন্তু এখন পিটার পথ হারিয়ে ফেলেছে। সে একটি দম্পতি ইঁদুরের কাছে জিজ্ঞেস করল,
গেট কোথায়?
কিন্তু তারা ভয়ে পালালো। কোনো সাহায্য না পেয়ে মন খারাপ করে হাঁটতে লাগল। তারপর আবার শব্দ, স্ক্রিচ স্ক্র্যাচ। চাষি পেঁয়াজ তোলার কাজ করছে, কিন্তু পিটার দূরে গেট দেখতে পেল।
ওখানে!
চিৎকার করে দৌড় লাগালো। চাষি পিছন থেকে চেঁচিয়ে বলল, কিন্তু পিটার গেটের নিচ দিয়ে বেরিয়ে পালিয়ে গেল।
থামো!
সবশেষে পিটার নিজের বাড়ি গেল। মিসেস র‍্যাবিট বকাবকি করলেন,
দুষ্টু, তোমার জুতো কোট সব হারিয়ে ফেলেছো।
পিটার অসুস্থ, তার ঠান্ডা লেগে হাঁচি দিতে লাগল। মা তাকে ওষুধ খাইয়ে বিছানায় শুইয়ে দিলেন আর বললেন,
যদি মায়ের কথা শুনতা তাহলে এত কষ্ট পেতা না আর অসুস্থ হতা না।
পিটার বলল,
আমার ভুল হয়েছে মা, আর এমন ভুল কখনো করব না।
গল্পটি ভালো লাগলে লাইক দাও, মতামত কমেন্টে জানাও। আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।